যে আগামী শনিবার থেকে আমরা সপ্তাহব্যাপী একটি টাকা উপার্জনের জন্য এবং ড্র শেষে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, এই তিনজনের জন্য আমি একটা পুরস্কার রাখছি। আসসালামু আলাইকুম প্রিয় নওগাঁর কাফি পেজের ফলোয়ারবৃন্দ, আজকের এই ভিডিওটি কেউই স্কিপ করবেন না। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলে আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি সুখবর দিতে যাচ্ছি, একটি গুড নিউজ যাকে বলা হয়। তো সকলেই একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো ইনশাআল্লাহ এই যে আগামী শনিবার থেকে আমরা সপ্তাহব্যাপী একটি টাকা উপার্জনের জন্য একটি মাধ্যম রেখেছি। আমার নওগাঁর কাফি পেজের ফলোয়ারেরা যারা রয়েছেন এবং যারা দর্শক রয়েছেন, প্রত্যেকের জন্য এই সুখবরটি রয়েছে। যারা এক সপ্তাহব্যাপী আমার প্রত্যেকটা ভিডিওতে অন্তত মিনিমাম 7টা, যেহেতু 7 দিন 7টা ভিডিওতে কমেন্ট থাকবে, এই ধরনের যারা থাকবেন তাদেরকে নিয়ে আমি একটি লটারি ড্র করব এবং ড্র শেষে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, এই তিনজনের জন্য আমি একটা পুরস্কার রাখছি। অবশ্যই সেটা আকর্ষণীয় হবে, তিনজনের জন্য ধাপে ধাপে পুরস্কার থাকবে। তো চলুন আগামী সপ্তাহ আমরা দেখি, তারপরে পুরস্কারটা অবশ্যই শুক্রবার লাইভে আপনাদের সকলের সামনে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলকে শেয়ার করে সকলকে জানাই দিবেন, কারণ এত বড় সুযোগ কেউ আর হাতছাড়া করবেন না। ইনশাআল্লাহ আমাদের ভালো কিছু হবে। এর দ্বারা আমরা কি মোবাইলে ফ্লেক্সি লোডে নিতে পারবো, আর বিভিন্নভাবে খানা পিনাও করতে পারবো, হাত খরচটা তো উঠবে, তাই না? তো চলুন এই সুযোগটা আর কেউ মিস করবো না। আজকে আমরা সকলকে এই ভিডিওটি শেয়ার করে দিব।